প্রতিটি বস্তু ব্যবহারের জন্য নির্দিষ্ট কিছু নিয়ম, নির্দিষ্ট কিছু রীতিনীতি রয়েছে।
প্রতিটি বস্তু ব্যবহারের জন্য নির্দিষ্ট কিছু নিয়ম, নির্দিষ্ট রীতিনীতি রয়েছে।
ঠিক মোবাইল ব্যবহার করার জন্য একটি সুন্দর পদ্ধতি কোরআন এবং সুন্নাহর মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছে।
ঠিক মোবাইল ব্যবহার করার জন্য একটি সুন্দর পদ্ধতি কোরআন এবং সুন্নাহর মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছে।
এই মোবাইল হচ্ছে স্বল্প সময়ে যোগাযোগ একটি মাধ্যম।
এই মোবাইল হচ্ছে স্বল্প সময়ে যোগাযোগ একটি মাধ্যম।
এই জন্যে কোনো মানুষের সাথে সাক্ষাৎ হলে প্রথম যে কথাটা সেটা হচ্ছে আমাদেরকে বলা উচিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, কথার আগে সালাম দিতে হবে।
এই জন্যে কোনো মানুষের সাথে সাক্ষাৎ হলে প্রথম যে কথাটা সেটা হচ্ছে আমাদেরকে বলা উচিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আসসালামু ক্বাবলাল কালাম, কথার আগে সালাম দিতে হবে।
অর্থাৎ ফোন ব্যবহার করার সাথে সাথে আমরা কথা বলার শুরুতে আমরা সালাম দিব।
অর্থাৎ ফোন ব্যবহার করার সাথে সাথে আমরা কথা বলার শুরুতে আমরা সালাম দিব।
দ্বিতীয় নম্বর হচ্ছে পবিত্র কুরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 83 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে উত্তম ভাবে কথা বলো।
দ্বিতীয় নম্বর হচ্ছে পবিত্র কুরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 83 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মানুষের সাথে উত্তম ভাবে কথা বলো।
এই আয়াতের মধ্যে বুঝে আসে সত্য, সুন্দর এবং স্পষ্ট ভাষায় কথা বলতে হবে, নরম ভাষায় কথা বলতে হবে।
এই আয়াতের মধ্যে বুঝে আসে সত্য, সুন্দর এবং স্পষ্ট ভাষায় কথা বলতে হবে, নরম ভাষায় কথা বলতে হবে, মোবাইলের মধ্যে কর্কশ ভাষায় কথা বলার নাই।
মোবাইলের মধ্যে কর্কশ ভাষায় কথা বলার প্রয়োজন নাই। 3 নম্বর হচ্ছে ভালো কাজ করতে হবে, নেক কাজ করতে হবে।
3 নম্বর হচ্ছে ভালো কাজ করতে হবে, নেক কাজ করতে হবে।
এই জন্যে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মায়েদার 2 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মায়েদা 2 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি আলাল
তোমরা সৎকর্ম আল্লাহ ভীতি বিষয়ে পরস্পরকে সহযোগিতা করো, আর পাপ ও সীমালঙ্ঘন করার ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করো না।
তোমরা সৎ আল্লাহ ভীতি বিষয়ে পরস্পরকে সহযোগিতা করো, আর পাপ সীমালঙ্ঘন করার ক্ষেত্রে একে সহযোগিতা করো না।
তাহলে বোঝা গেল এই ফোন ব্যবহার করার ক্ষেত্রে ভালো কাজে ব্যবহার করতে হবে, অন্যায় কোনো কাজের মধ্যে ব্যবহার করা যাবে না।
তাহলে বোঝা গেল এই ফোন ব্যবহার করার ক্ষেত্রে ভালো কাজে ব্যবহার করতে হবে, অন্যায় কোনো কাজের মধ্যে ব্যবহার করা যাবে না।
3 নম্বর হচ্ছে সময় অপচয় না করা।
3 নম্বর হচ্ছে সময় অপচয় না করা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র কুরআনুল কারীমের সূরাতু আসরের 1 এবং 2 নম্বরে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আসরের 1 এবং 2 নম্বরে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ তাআলা সর্বপ্রথম সময়ের শপথ করে বলছেন, ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিঃসন্দেহে মানুষ লাফি খুসর, ক্ষতিগ্রস্তের মধ্যে মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
আল্লাহ তাআলা সর্বপ্রথম সময়ের শপথ করে বলছেন, ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিঃসন্দেহে মানুষ লাফি খুসর, ক্ষতিগ্রস্তের মধ্যে মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
যদি সময়কে আমরা সুন্দরভাবে ব্যবহার না করতে পারি তাহলে আমরা ক্ষতির মধ্যে থাকব।
যদি সময়কে আমরা সুন্দরভাবে ব্যবহার না করতে পারি তাহলে আমরা ক্ষতির মধ্যে থাকবো।
এই কথাই আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন।
এই কথাই আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছে।
4 নম্বর হচ্ছে গীবত, মিথ্যা ও অপপ্রচার থেকে বিরত থাকব।
3 নম্বর, 4 নম্বর হচ্ছে গীবত, মিথ্যা ও অপপ্রচার থেকে বিরত থাকব।
মোবাইলের মাধ্যমে আমরা পরনিন্দা করব না, গীবত করব না, মিথ্যা কথা বলবো না।
মোবাইলের মাধ্যমে আমরা পরনিন্দা করব না, গীবত করব না, মিথ্যা কথা বলবো।
ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা।
ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল হুজুরাতের 12 নম্বর আয়াতে উল্লেখ করে বলছেন, তোমাদের একে অপরের গীবত করো না, অর্থাৎ একে অপরের সাথে মন্দ কথা বলো না, কটু কথা বলো না, অর্থাৎ ফোনের মাধ্যমে কারো সম্পর্কে কারো গীবত করা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল হুজুরাতের 12 নম্বর আয়াতে উল্লেখ করে বলছেন, তোমাদের একে অপরের গীবত করো না, অর্থাৎ একে অপরের সাথে মন্দ কথা বলো না, কটু কথা বলো না, অর্থাৎ ফোনের মাধ্যমে কারো সম্পর্কে কারো গীবত করা যাবে না।
5 নম্বর হচ্ছে ভালো কাজে ব্যবহার করা, অর্থাৎ মোবাইলটাকে আমি ভালো কাজের মধ্যে ব্যবহার করব।
5 নম্বর হচ্ছে ভালো কাজে ব্যবহার করা, অর্থাৎ মোবাইলটাকে আমি ভালো কাজের মধ্যে ব্যবহার করব।
আমার মোবাইলটা ভালো কাজের ক্ষেত্রে ব্যবহার করা।
আমার মোবাইলটা ভালো কাজের ক্ষেত্রে ব্যবহার করা।
5 নম্বর হচ্ছে দায়িত্বশীল ব্যবহার করা।
5 নম্বর হচ্ছে দায়িত্বশীল ব্যবহার করা।
দায়িত্বশীল ব্যবহার করার অর্থ হচ্ছে আমি আমার এই মোবাইলটা
দায়িত্বশীল ব্যবহার করার অর্থ হচ্ছে আমি আমার এই মোবাইলটা
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল, আর তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল, আর তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে।
তাহলে বোঝা গেল মোবাইল আমাদের এমন এক ডিজিটাল মাধ্যম যেটার ক্ষেত্র ব্যবহার করার ক্ষেত্র আমাদের দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে।
তাহলে বোঝা গেল মোবাইল আমাদের এমন এক ডিজিটাল মাধ্যম যেটার ক্ষেত্র ব্যবহার করার ক্ষেত্র আমাদের দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে।
অনর্থক সময় নষ্ট করার জন্য অনর্থকভাবে মোবাইল ব্যবহার করা যাবে না।
অনর্থক সময় নষ্ট করার জন্য অনর্থকভাবে মোবাইল ব্যবহার করা যাবে না।
মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে 5টি বিষয় থেকে আমরা তাহলে বিরত থাকব।
মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে 5টি বিষয় থেকে আমরা তাহলে বিরত থাকবো।
নাম্বার 1, অশ্লীলতা।
নাম্বার 1, অশ্লীলতা।
2, সময় নষ্ট করা।
2, সময় নষ্ট করা।
3, গীবত, গুজব এরকম বিষয় থেকে বেঁচে থাকা।
3, গীবত, গুজব এরকম বিষয় থেকে বেঁচে থাকা।
4, মোবাইলের পিছনে পড়ে নামাজ থেকে বিরত না থাকা।
4, মোবাইলের পিছনে পড়ে নামাজ থেকে বিরত না থাকা।
5, মিথ্যা ও অপপ্রচার থেকে বিরত থাকা।
5, মিথ্যা ও অপপ্রচার থেকে বিরত থাকা।
মোবাইল ব্যবহার ক্ষেত্রে আমাদের
মোবাইল ব্যবহার ক্ষেত্রে আমাদের
নাজাতের কারণ হতে পারে, সওয়াবের মাধ্যম হতে পারে।
নাজাতের কারণ হতে পারে, সওয়াবের মাধ্যম হতে পারে।
1 নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত শোনা কিংবা কোরআন তেলাওয়াত পাঠ করা।
1 নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত শোনা কিংবা কোরআন তেলাওয়াত পাঠ করা।
2 নম্বর হচ্ছে হাদিস অধ্যয়ন করা।
2 নম্বর হচ্ছে হাদিস অধ্যয়ন করা।
3 নম্বর হচ্ছে ইসলামী কোনো বক্তৃতা শ্রবণ করা।
3 নম্বর হচ্ছে ইসলামী কোনো বক্তৃতা শ্রবণ করা।
4 নম্বর হচ্ছে ইসলামিক অ্যাপস ব্যবহার করা, যার মাধ্যমে আমরা কোরআন এবং হাদিসের সারনির্যাসগুলো পেতে পারি।
4 নম্বর হচ্ছে ইসলামিক অ্যাপ ব্যবহার করা, যার মাধ্যমে আমরা কোরআন এবং হাদিসের সারনির্যাসগুলো পেতে পারি।
4-5 নম্বর হচ্ছে আত্মশুদ্ধি শিক্ষা লাভ করা।
4-5 নম্বর হচ্ছে আত্মশুদ্ধি শিক্ষা লাভ করা।
6 নম্বর হচ্ছে দাওয়াতি অংশ নেওয়া, মোবাইলের মাধ্যমে আমরা ইসলামের সমূহ বাণীগুলো আমরা সঠিকভাবে সুন্দর করে মানুষের কাছে পৌঁছে দিতে পারি, এই বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে।
6 নম্বর হচ্ছে অংশ নেওয়া, মোবাইলের মাধ্যমে আমরা ইসলামের বাণীগুলো আমরা সঠিকভাবে সুন্দর করে মানুষের কাছে পৌঁছে দিতে পারি, এই বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে।
সম্মানিত হাজিরিন, এই হচ্ছে আমাদের কুরআন সুন্নাহ অনুযায়ী মোবাইল ডিজিটাল মাধ্যম ব্যবহার করার একটি গুরুত্বপূর্ণ আলোচনা।
সম্মানিত হাজিরিন, এই হচ্ছে আমাদের কোরআন সুন্নাহ অনুযায়ী মোবাইল ডিজিটাল মাধ্যম ব্যবহার করার একটি গুরুত্বপূর্ণ।